টার্গেট যখন পুলিশ হওয়ার, তখন এই ধরনের প্রশ্ন না করে তো পরীক্ষায় যাওয়া যাবে না। দেখো, আজকের একটা সুন্দর ট্রিক্সের উপর তোমাদেরকে অবগত করানো হচ্ছে। সরল সুদে একটি মূলধন 7 বছরে 3 গুণ হয়, কত বছরে মূলধনটি 9 গুণ হবে? ঠিক এমনই আরও একটা প্রশ্ন তোমাদের পরের স্লাইডে রয়েছে। চক্রবৃদ্ধি সুদে রাখা অর্থের পরিমাণ 10 বছরে দ্বিগুণ হয়ে যায়, সময় বার করুন যাতে পরিমাণটি নিজের 8 গুণ হয়ে যাবে। তাহলে দুটোই কিন্তু একই রকমের প্রশ্ন, কিন্তু পার্থক্যটা কোথায়? একটা সরল সুদ আর একটা হলো চক্রবৃদ্ধি সুদ। তো চলো দেখে নেওয়া যাক সূত্র ছাড়া শুধুমাত্র কনসেপচুয়ালি কিভাবে এই ধরনের অঙ্কগুলো করা যায়, যাতে কিনা তোমরা পরীক্ষাতেও একদম নিশ্চিন্তে এই সমস্ত অঙ্কগুলো করে আসতে পারো। তো দেখো কি বলছে, সরল সুদে একটি মূলধন 7 বছরে 3 গুণ হয়। এই কথার অর্থ হলো তুমি যদি 1 টাকা রাখো সরল সুদের, তুমি কিছুদিন পরে গিয়ে, মানে কতদিন পরে গিয়ে, 7 বছর পরে গিয়ে তুমি যদি দেখো ওটা 3 গুণ হয়ে গেছে। 3 গুণ হয়ে গেছে মানে কি, সেখানে অ্যামাউন্টটা 3 গুণ হয়ে গেছে, মানে সুদ আসলে মিলে। তুমি তো প্রিন্সিপাল রেখেছিলে 1 টাকা, আর সেটা সুদে আসলে কত হয়ে গেছে, 3 টাকা। তাহলে সুদ কত দিল? সুদ তুমি বলবে যে 3 মাইনাস 1 মানে হলো 2 টাকা সুদ দিয়েছে। তাহলে এই টাকাটাই বলছে এই মূলধনটি কত বছরে 9 গুণ হবে, তাই তো? তাহলে 9 গুণ মানে 3-এর জায়গায় তুমি বলবে যে এবার 9 হবে। 9 হলে তাহলে 3-এর জায়গায় যদি 9 হয় তার মানে অ্যামাউন্টটা 9 হয়েছে, 1 টাকা তো তুমি নিজেই রেখেছিলে, তাহলে সুদ কত দিয়েছে? 9 টাকা যদি হয়ে যায় তুমি বলবে যে সুদ দিয়েছে 8 টাকা। তাহলে সুদ দেখো তো কত গুণ হয়েছে, তুমি বলবে সুদ হয়েছে 4 গুণ, 4 দুগুণই 8 হয় না? তাহলে বছর সংখ্যাও আমার 4 গুণ হয়ে যাবে, অর্থাৎ 4 7 28 বছর, 28 বছর। ঠিক আছে, তাহলে এটা গেল সরল সুদের কনসেপ্ট। সরল সুদের কনসেপ্টে যেটা আমি মেন বুঝলাম, এখানে কিন্তু সুদটাকে আলাদা করতে হয়, সুদটাকে আলাদা করতে হয়। এবার আসছি চক্রবৃদ্ধি সুদ। চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তোমরা কিন্তু যখন একটা ফর্মুলা পড়ো A is equal to P into 1 plus R by 100 whole to the power N, এই ফর্মুলায় কিন্তু তুমি সুদ পাও না, এই ফর্মুলায় কি পাও? অ্যামাউন্ট পাও। কিন্তু সরল সুদের ক্ষেত্রে যে ফর্মুলাটা তোমরা শিখেছো একদম ডাইরেক্ট সরল সুদের ফর্মুলা শিখেছো। কি শিখেছো? PRT/100। তাহলে সরল সুদের যেহেতু ফর্মুলা আছে তাই এখানে সুদ আলাদা করতে হয়েছে, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে এখানে কি শিখেছো তোমরা? একবারে অ্যামাউন্ট বার করা। তাহলে চলো দেখে নেওয়া যাক এই অঙ্কটা কিভাবে করা যায়। বলছে যে চক্রবৃদ্ধি সুদে রাখা অর্থের পরিমাণ 10 বছরে দ্বিগুণ হয়ে যায়, মানে তুমি যদি 1 টাকা রাখো 10 বছর পরে গিয়ে দেখবে অ্যামাউন্টটা কত হয়ে গেছে। অ্যামাউন্ট মানে কি, আবারও বলছি সুদ আসল মিলে দ্বিগুণ হয়ে গেছে, তাহলে 2 লিখে দিলাম। তাহলে তুমি 1 টাকা রেখেছিলে, হয়ে গেছে 2 টাকা। বলছে কত বছরে এটা নিজের 8 গুণ হবে। 8 গুণ মানে এখানে আমি 2-এর জায়গায় কত লিখবো? 8। আচ্ছা, এই ক্ষেত্রে অ্যামাউন্টের যে সূত্রটা রয়েছে সেই সূত্রে এই যে এনটা সেটা কি ছিল? বছর সংখ্যা না? এই এনটা কি ছিল? বছর সংখ্যা, বছর সংখ্যা। তাহলে এই বছর সংখ্যা পাওয়ারে যায়, তাহলে আমরা দেখব এখানে অ্যামাউন্টটা কি রকম পরিবর্তন হলো। 2 থেকে কত হয়েছে? 8 হয়েছে, তার মানে কত? 2-এর কিউব হয়েছে না? 2-এর কিউব মানে 8। তাহলে তুমি বলবে যে এটা পাওয়ারে কিন্তু কত এসেছে? 3, তার মানে আমার 3 গুণ বছর সংখ্যা হয়ে গেছে, 3 গুণ বছর সংখ্যা হয়েছে। তাহলে 3 10-এ 30 বছর পর। আরেকবার বলছি আমি, তাহলে প্রথমে অ্যামাউন্টটা কত ছিল? দ্বিগুণ, পরে বলেছে অ্যামাউন্টটা 8 গুণ। তাহলে অ্যামাউন্টটা হলো প্রথম অ্যামাউন্টের কত গুণ, মানে প্রথম অ্যামাউন্টের সাপেক্ষে পাওয়ারে কত, পাওয়ারে কনভার্ট করতে হবে, 2-এর পাওয়ারে কিউব। তাহলে আমি বলবো যে যেহেতু পাওয়ারে 3 এসেছে তাহলে বছর সংখ্যাও কিন্তু 3 গুণ বাড়বে, অর্থাৎ 30 বছরে কিন্তু তোমার এটা 8 গুণ হবে। অপশান বি হলো সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার পরীক্ষায় আসে, বিশেষ করে পুলিশের পরীক্ষায়। তাহলে কনসেপ্ট হলো কি, সরল সুদে সুদকে আলাদা করবে, আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে অ্যামাউন্টটাকে অ্যামাউন্টই রেখে দেবে এবং নতুন অ্যামাউন্টটা পূর্ববর্তী অ্যামাউন্টের পাওয়ারে কনভার্ট করার চেষ্টা করতে হবে। ঠিক আছে, thank you.